আল্লাহর তিনটি নাম পরে দোয়া করলে সাত আসমান ভেদ করে যায় যাদের দোয়া কবুল হচ্ছে না সন্তান কথা শোনে না মেয়ের বিয়ে হচ্ছে না অনেক বিপদে পড়ে আছেন আল্লাহ গুণবাচক নাম করে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তালা সকল টেনশন দূর করবেন ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন মেয়ের বিয়ে হচ্ছে না বিয়ের ব্যবস্থা করবেন অভাবে আছেন অভাব দূর করে দিবেন রিজিকের কোনো টেনশন থাকবে না সকল চাওয়া পাওয়া আল্লাহ কবুল করবেন আল্লাহ তালার গুণবাচক কিছু নাম আছে নাম করে দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়া কবুল করেন এটা আল্লাহ নিজেই বলে দিয়েছেন কোরআন খুলেন আল্লাহ বলছেন নয় নাম্বার পাড়া তেরো নম্বর আল্লাহ আল্লাহ এই গুণবাচক নাম করে দোয়া করলে আল্লাহ তালা সেইটাকে সারা দেন আল্লাহ তালা সেই দোয়া অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন সুতরাং গুণবাচক নামের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নামটা আল্লাহ পাক রব্বুল আলমিন সেই নাম দুটোকে দিয়েছেন আজম ইসমে আজম এই দুইটি নাম করে দোয়া করলে সাথে সাথে কবুল করা হয় তার ভিতরে এক নাম্বার হচ্ছে আল হাইয়ুল দ্বিতীয় নাম্বার হচ্ছে আল কয়ুম ইয়া হাইয়ু ইয়া কয়ুম এটা আপনি যে কোনো দোয়া করবেন তিনবার করবেন আরেকটি নামের কথা পরে বলছি এই ইয়া হাইয়ু ইয়া এই দুইটি নামকে বলা হয় ইসমে আজম এই দুইটি নাম আয়তুল কুরসির ভিতরে রয়েছে আয়াতুল কুরসি যত আয়াত আছে কোরআনের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি তিন নম্বর পড়ার এক নম্বর পৃষ্ঠার আট নয় দশ এগারো বারো নম্বর লাইনগুলোতে সুরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে হচ্ছে আয়াতুল কুরসি এই আয়াতুল কুরসি এত ফজিলতপূর্ণ একটি আয়াত এই আয়াতুল কুরসির ভিতরে আল্লাহর পরিচয় রয়েছে এবং কুরসি সম্পর্কে আলোচনা আছে সুতরাং আয়াতুল কুরসির ভিতরে রয়েছে আল্লাহ ইল্লাহ আল্লাহ আল হাইয়্যুল কাইয়্যুম আল্লাহ দুইটা নাম এই নাম দুটোকে বলা হয় ইসমা আজম সুতরাং দোয়া করা শুরুতে আপনি ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম নাম হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই নামটা আমরা অনেকেই জানি এই নামের ফজিলতের সম্পর্কে আমরা অনেকে জানি এখন আর ফজিলত বলবো না ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়ে দোয়া করলে আল্লাহ সেই দটা কবুল করেন সুতরাং আপনি এই তিনটি নাম ইয়া ইয়া কাইয়্যুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই তিনটি নাম তিনবার পড়ে এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন অবশ্যই শুরুতে দুруশরীফ করবেন দুরশ্বরীফ না পড়লে কোনো দোয়া আল্লাহর কাছে পৌঁছে না এই দোয়াটা পেন্টিং অবস্থায় থাকে ঝুলন্ত অবস্থায় থাকে পড়লে সাথে সাথে এটা কাছে চলে যায় আর গিয়ে নক করে সুতরাং আল্লাপাকালুফ অবশ্যই পড়বেন দুরুদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম যেটা নামাজের ভিতরে পড়িয়ে এটা পড়বেন অথবা অন্যান্য দুরুদও পড়তে পারেন আপনি দুরু শরীফ পড়বেন যে কোনো নামাজের পরে অথবা তাহা সময় এমনটা করতে পারেন যে কোনো নামাজের পরে শরীফ তিনবার পড়বেন পরে এরপরে আপনি ইয়া জল জালালি আলী ক্রম ইয়া হাইয়ু ইয়া কয়ুম তিনবার তিনবার করে পরে এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ তালা আপনার সকল চাওয়া পাওয়া গুলো কবুল করবেন আপনি যত অভাবে আছেন অভাব দূর করবেন মেয়ের বিয়ে হচ্ছে না বিয়ের ব্যবস্থা করবেন ভিসা হচ্ছে না আল্লাহ তালা ভিসার ব্যবস্থা করবেন চাকরি হচ্ছে না আপনি চাকরির জন্য আল্লাহর কাছে দোয়া করেন দেখবেন আল্লাহ পাক রব্বুল আলমী চাকরি ব্যবস্থা করে দিবেন এই আমলটা